পাছে বগল কুত্তা কাট্টা। হবে এমন ড্রেস পরে এসে না কি কইবো? হবে এইখানে খাট্টা আছে, এখানে ফাট্টা আছে, আর পিছনের এমন ভাবে কেটেছে, এখানে মনে হচ্ছে কুত্তা কামড়ে নিয়েছে।
শালা, এটা কোন ওরা ছিড়লো প্যান্ট কি রে?
হবে
হ্যাঁ, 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 হ্যাঁ। ছিড়লো প্যান্ট।
হবে, ওইটা হচ্ছে এয়ার কন্ডিশন প্যান্ট বে।
Air condition?
ধরেলে আমার বেটা, ফুটবল যখন শুরু হলো, আমাদের বাইরে থেকে ঠান্ডা গ্যাস আছে, তো ভিতরে গরম গ্যাস তো বের করতে হবে।
হ্যাঁ। আছে। বের করতে হবে।
যখন গরম গ্যাস বের করবে, কোনটা দিয়ে ওড়াইবে বে?
হ্যাঁ।
ওই জন্য ওইটা প্যান্টের নাম এয়ার কন্ডিশন প্যান্ট।
তোর বেটার বুদ্ধিটা ভালো বে।
আবে ওটা হলো আমার বেটা, বেটা। এইবার আমার বেটি।
তোর বেটি?
হবে আমার বেটি, আমার বেটি কথা জিজ্ঞেস করিস না।
কেন বে?
কেন বে? হবে আমার বেটি।
কি, কি, কি?
আমার বউয়ের ভিতরের পরার জিনিস বে, বাইরে পরে নিয়েছে বে।
মার শালা। হাই রে বাপ রে।
যেটা জিনিস ভিতরে।
হ্যাঁ? শালা কেমন কথা কইছে বে?
কি?
ভিতরে পরার জিনিস বাইরে পরে দিয়েছে।
হ্যাঁ।
কি ব্যাপার বে? শালা এই করতে যাচ্ছে শহরে বে। হ্যাঁ বে, কি, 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 কি?
শুন।
হ্যাঁ।
আমার বেটি কিনা এমন একটা ড্রেস পরেছিল না, দেখে মনে হয়েছে আমার বউয়ের সায়া ছিল বাড়িতে রাখা।
বল। হ্যাঁ।
লাল কালারের, ওইটা সায়াকে মাঝখানে কাইটা সেলাই করে একদিকে পা ঢুকেছে এইদিকে, আর এইদিকে একটা পা ঢুকে ফল ফল করে হাঁটতে হাঁটতে চলে আসছে।
শালা মোটা বুদ্ধা রে।
কি হলো?
তোরা শালা শহরে গিয়েও শিখলি নাকি রে?
মানে?
ওইটা ড্রেসের নাম প্লাজো রে।
ও পালাজো। হবে, ওইটা হবে।
শালা কইছে ফোকা প্যান্ট।
হবে, এত খরচা করে, আমি শালা সুখ পাইলাম না।
হ্যাঁ। পেলি না।
সুখ যখন আমি পাইলাম না, আমার বউ কইছে, যদি তুমি সুখে থাকতে চাও, তাহলে তোমার বাড়ি ঘর সব কিছু ঝাঁ চকচকে করতে হবে।
হ্যাঁ। কি কইছে? হ্যাঁ। হ্যাঁ।
আমি কি করলাম জানছিস? আমি কি করলাম না শুনবি? না, না, শুনবি? না। আর সুখের জন্য বাড়ি গাড়ি, টাইলস ইটালিয়ান মার্বেল, আর দু চাক্কা থেকে চার চাক্কা নিলাম, ফেসবুকে আপলোড দিলাম, তবুও শালা বন্ধু কেউ লাইক মারলো না, মনে কষ্ট পেলাম। সুখের জন্য বাড়ি গাড়ি টাইলস মার্বেল, সুখের জন্য বাড়ি গাড়ি টাইলস মার্বেল। বুঝলি? হবে সুখের জন্য বে, আমার এত সুন্দর ঘর বানাইলাম, টাইলস মার্বেল বসে একদম ঝাঁ চকচকা করলাম।
হ্যাঁ। হ্যাঁ।
বাথরুমে ফের লাগিয়েছি গিজার।
গান শুনছিস?
আবে গিজার গান শোনার গিজার না বে শালা। কইছে গান শুনছিস?
গিটার বে, গিটার।
ওইটা তো গিটার।
ও।
আবে ঠান্ডার দিনে গরম জল বের করে দিলি, গরমের দিনে ঠান্ডা জল বের, ওইটাই গিজার বে।
আচ্ছা।
ওটা আমাদের হাই স্ট্যাটাস ব্যাপার, তোরা বুঝবি না, গ্রাম পঞ্চায়েতের মানুষ। হ্যাঁ, শোন, এত সুন্দর বাড়ি বানিয়েছি বে, কিন্তু ঠাকুর ঘর না নিয়ে এত সুন্দর বানিয়েছি। আমি জানছি বাড়ির বউকে যদি সুখে রাখতে হয় ঠাকুর ঘর আর রান্নাঘর কিন্তু ভালো বানাইতে হবে, উপায় নাই।
ঠাকুর ঘর যে বানিয়েছে কিনা হবে জানিস?
হ্যাঁ। কি?
এত সুন্দর ঠাকুর ঘর বানিয়েছে না, স্বয়ং ঠাকুর ধন্য যা আমার ঘরে আছে।
হ্যাঁ। থাম থাম থাম, ঠাকুর ধন্য তোর বাড়িতে এসে মাকে সারে।
কি? হ্যাঁ শোন আগে, হবে এমন যন্ত্র নিয়েছি বাড়িতে, নানি কি কইব, একটা সুইচ টিপছি ঘন্টা বাজছে, একটা সুইচ টিপছি ঢাক বাজছে, একটা সুইচে মন্ত্র।
হ্যাঁ।
হবে এমন ভাবে মনে হয়েছে সকালবেলা উঠে আমার বউ স্নান টান করে ঠাকুর ঘরে ঢুকে গেল, সুইচ টিপে দিল, ঘন্টা বাজছে, মন্ত্র হচ্ছে, ঢাক বাজছে।
হ্যাঁ।
সবাই ভাবছে গ্রামে যে আমার বউ, আমার এলাকার সবাই ভাবছে, আমার অ্যাপার্টমেন্টের সবাই ভাবছে যে আমার বউ কত সুন্দর পূজা করছে। আর আমার বউ কি করছে জানছিস?
মাকে কি বে?
আমার বউ এইটা পাশের রুমে এসে কানে হেডফোন লাগিয়ে I am a disco dancer, I am a disco dancer.
হ্যাঁ।
হবে সবাই ভাবছে যে আজ বেচনার বউ কত সুন্দর পূজা অর্চনা করছে, আর আমার বউ ভিতরে ডিস্কো ডান্সার।
ভাই রে বাপরে, সুখ পেলি
সুখে থাকার জন্য আমরা এত কিছু করছি, তবুও শালা আমাদের কপালে সুখ আর জুটছে না।
করছি, জুটছে না।
না, তখন হয় শোন, তখন আমি ভাবলাম শালা আমি আমার বউকেও সুখে রাখতে পারছি না, বেটা বেটিকেও সুখে রাখতে পারছি না।
কি? হ্যাঁ। পারছিস না,
আমি চলে গেলাম ফোয়ারা মোড়, ফোয়ারা মোড়ে চলে গেছি।
চলে গেলি।
আমাদের টাউনে ফোয়ারা মোড় আছে, ওখানে বসে আমরা বন্ধুরা আড্ডা মারি, শহরের বন্ধুদের সাথে আড্ডা যখন মারতে মারতে আমাকে একটা বন্ধু বুদ্ধি দিল, যদি বউকে সুখে রাখতে চাস তাহলে তিনটা ফর্মুলা আছে।
জেনে জেনে মারছিস। হ্যাঁ। হ্যাঁ। থামবে, এটা কি কইলি?
ফর্মুলা,
কাকে রাখতে, সুখে রাখতে?
বউকে যদি সুখে রাখতে চাস ওর তিনটা ফর্মুলা আছে, তিনটা
আচ্ছা আছে আছে,
মাকে শালা রে পয়সা আছে
আমাকে লাগবে একটু।
কইব আমি কয়ে দেবো।
ও ও ফট করে,
হাতে না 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 মোবাইল বের করছে, মধ্যে মোবাইলে লোড করবে কি রে?
খুব খুব জ্বালাতে আছি আমি।
শুনে রাখ, যদি বউকে সুখে রাখতে চাস প্রথম মন্ত্র, দ্বিতীয় মন্ত্র আর তৃতীয় মন্ত্র, তিনটাকে আমি ভাগ করে দিয়েছি।
হ্যাঁ। কি কি রে ক বল।
একটা হচ্ছে সাপ্তাহিক মন্ত্র, মানে সপ্তাহে একবার, একটা হচ্ছে পাক্ষিক মন্ত্র, মানে 15 দিনে একবার, আর একটা হচ্ছে মাসিক মন্ত্র, মানে মাসে একবার।
হ্যাঁ। বাহ
এইটা মন্ত্র যদি বলতে পারিস পৃথিবীতে সব বউ সুখে থাকবে।
ওরে শালা রে, এখন কইছিস ভাই?
কইব প্রথম সাপ্তাহিক মন্ত্র, মানে সপ্তাহে যেটা মন্ত্র একবার কইবি, বউকে কাছে ডাকবি, বউ তোর কাছে আসবে, এদিকে আয়, বউয়ের হাতে হাত দিবি, এইভাবে হাতে হাত দিয়ে এই আদর করবি, আদর করতে করতে কইবি চোখে চোখ রেখে, আহারে তোমাকে অনেক কাজ করতে হচ্ছে না গো, তোর হাত অনেক শুকিয়ে যাচ্ছে, তোর হাত অনেক শুকিয়ে যাচ্ছে, হ্যাঁ কিন্তু তোমাকে আগে থেকে না অনেক সুন্দর মনে হচ্ছে।
ওহো না ভাই, শোনা কি দেখো, ডাকলাম, আসলো। ওরে শালা রে,
এইটা শুনে বউ কি কহবে?
বউ কি কহবে বে? আমি জানি নিজের বউ কারো কাছে সুন্দর মনে হয় না, তবু বুকে পাথর রেখে তুই কইবি যে তোমাকে আগের থেকে অনেক সুন্দর লাগছে। হবে এইটা শোনার পর তোর বউ যা তোকে ভালোবাসবে না, তুই সেটা ধারণার বাইরে তোর। এইটা মন্ত্র যখন এক সপ্তাহ চালাবি, এক সপ্তাহের পর যখন অ্যাকশন শেষ, এইটা মন্ত্র।
থাম, থাম, থাম।
কি?
এটা সপ্তাহে সপ্তাহে, হ্যাঁ?
হ্যাঁ।
লিখে লে, লিখে লে।
লিখে লে।
হেভি আছে আমার।
হ্যাঁ?
হেভি।
এইটা মন্ত্র যখন অ্যাকশন হবে, ট্যাবলেটের অ্যাকশন হচ্ছে না, ডাক্তার ঔষধ দিচ্ছে।
প্যারাসিটামল।
অ্যাকশন যখন শেষ, তখন ফের একটা 15 দিনের মন্ত্র আছে।
হ্যাঁ। আচ্ছা।
কি বে?
যেটা 15 দিনে একবার কইতে হবে। তোর বউ জানি তোর বাড়িতে রান্না বান্না, আমাদের শহরে তো রান্না বান্না আমরা করি না। হবে ফোন খুললাম, অর্ডার মারলাম, ঘাটাং করে অর্ডার আমার বাড়িতে ঢুকে গেল। তবুও তোর বউ যদি রান্না করে, আমার বউ কিন্তু একটা জিনিস ভালো রান্না করতে পারে।
কি বে?
হবে সব থেকে ভালো রান্না করতে পারে, এলাকার মধ্যে টপ।
কি বে?
ভাত খুব সুন্দর সিদ্ধ করে আর আলু সিদ্ধ। আমার বউ যদি রান্না করে দেয়, ধরো তোর বউ রান্না করে দিয়েছে।
হ্যাঁ। দিয়েছে।
যখন ভাতটা খাবি,
খাবো।
আমি জানি তোর গলা দিয়ে নামবে না, তবু খাওয়ার পর কইবি, জানো তোমার হাতে না জাদু আছে।
কি? ওরে শালা রে!
তোমার মতো রান্না আমার মা আর আমার বউ জীবনেও করতে পারবে না। আবে শুন, তোরা ভাবছিস কি?
যে আবে, বে, থাম। তুই কি কইলি আরেকবার কহ তো।
আমি জানছি, আমার মা আর আমার বউ।
মানে আমার মা, আমার মা, আমার বউ।
হ্যাঁ, কি হয়েছে?
কি হয়েছে?
বল।
ব্যাপারটা একটু খুইলে কো না বে।
মানে শালা সব ধরে নিয়েছে, আমার মন্ত্রটা আমি ঠিক কইছি কিনা, এই শালা শুনছে কিনা, আমি এটা ট্রাই করলাম বে।
আচ্ছা।
তোরা আমার কথা ঠিকঠাক শুনছিস তো?
আচ্ছা।
শুন, ওটা আমি বউ কইছি কিনা, ওটা বউ হবে না, ওটা হবে বোন। দেখ, পৃথিবীতে যদি বউয়ের সব থেকে বড় শত্রু থাকে কে জানিস?
কে বে?
হবে বউয়ের শাশুড়ি মা আর বউয়ের ননদিনী।